আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিন মতো আজকেও আরেকটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়া হয়, তো আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছায়। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে TVS RTR 160 4V LED x-connect, দেখতেই পাচ্ছেন লাল কালার, ইয়াং জেনারেশনের ক্রাশ 4V bike. এই বাইকটি মূলত অন টেস্ট, দেখতেই পাচ্ছেন অন টেস্ট, একদম ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা। চাকা, পিছনের চাকা অরিজিনাল চাকা এখনও ফুটে ওঠে নাই, দেখতেই পাচ্ছেন। এইমাত্র গাড়িটি সার্ভিসিং করা হলো, এখনও দেখতেই পাচ্ছেন। ডাবল ডিস্ক না, এটা সিঙ্গেল ডিস্ক 4V, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘুষা নাই, চলা আছে খুবই কম, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ।
চাকা দেখুন, সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, চাকার ফোরেই ওঠে নাই এখনো, দেখতেই পাচ্ছেন ফোরে এখনো ওঠে নাই।
তো এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক চলে আসতে পারেন বাবা মটরস, চান্দাইকোনা, বগুড়া বাজার, শেরপুর, বগুড়া। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।